ভাইরাল এই জামাটি কাটিং এবং সেলাই A to Z আজকের ভিডিওতে থাকবে। তো জামাটা সেলাই এবং কাটিং কিভাবে করেছি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমার সেলাই করার পরে আমার মেয়েকে গায়ে দিয়ে দেখাচ্ছি দেখতে কেমন লাগছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কষ্ট করে হলো ভিডিওটি দেখবেন আজকের, যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তো প্রতিদিনের মতো যে কাজগুলো করি তারই একটি অংশ রেখে দিলাম আজকে। গতকালকে বাজার থেকে যে বাজারগুলো এনেছি, সকালবেলা নাস্তা খাওয়ার পরে এক এক করে সবগুলো রিফিল করে নিচ্ছি। এখানে হাফ কেজি মোটা ডাল নিয়ে এসেছি, তো ওগুলো রিফিল করে নিচ্ছি। আর হচ্ছে গিয়া ছোলা বুট এনেছি হাফ কেজি, ওগুলো আমি একটা বয়ামে ঢেলে নিচ্ছি। এই ধরনের মুদি বাজারগুলো যদি বাড়িতে বেশি এনে রেখে দিই তাহলে কি হয়, পোকা ধরে যায়, বাতাস ধরে যায়, নষ্ট হয়ে যায়। তো ওদের কাছে খোলামেলা থাকলেও ভালো থাকে, আর আমাদের কাছে বেশি আনা হলে পোকা ধরে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য কম পরিমাণে আনা হয়। আর যেহেতু আমার মেয়ের ওখানে স্কুল, আমার যাতায়াত হয়, এজন্য আমি কম পরিমাণে নিয়ে আসি। Hello Everyone, Assalamu alaikum. সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এতে করে আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাছে দূরে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি তো জানি না, যদি কেউ দেখে থাকেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওতে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও যেন অসংখ্য ধন্যবাদ। ইদানিং আমার লেট করে ভিডিও দিচ্ছি, তো লেট করে বলতে 3-4 দিন 5 দিন হয়ে যাচ্ছে ভিডিও দিতে। আর কি জন্য ভিডিও দিতে এতটা সময় লাগছে সেটা আপনাদের অনেকবার বলছি, কিন্তু হয়তো আমি কারো ভিডিও ভালো করে দেখতে পাচ্ছি না, এই জন্য কেউ আমার ভিডিও দেখতে আসেন না। এই দুনিয়াতে বাইরে এরকমই হয়, কারো কাছে না গেলে কেউ আসে না, কারো ভিডিও না দেখলে কেউ আবার আমার ভিডিও দেখে না, তো আমি কারো ভিডিও দেখতেছি না বা দেখব না এমন তো নয়, আমিও দেখব। আমি হয়তো সময় সুযোগ বুঝে উঠতে পারছি না, কাজের চাপ বেশি, এই জন্য আমি সবসময় আপনাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসছি। তো এই কয়দিন যাবৎ আমার ভিডিও কেউ দেখতেছেন না, আর ঢুকে একটা কমেন্ট করে চলে যাচ্ছেন যে কয়েকজন হাতে গোনা 20-25 জন দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আমি নারাজ না, এমনি আপনাদের বলছি আর কি। তো গত দিনকার বাজারে আমি যে গড়াড়া বাজার বলতে বাজারিয়ে দিন বিকেলবেলা মাছ উঠে না, যদিও হঠাৎ করে হয়তো ইলিশ মাছ, ইচা মাছ, দরিয়ার মাছ উঠে। তো এগুলা হঠাৎ করে উঠেছে দেশীয় মাছ। আর আমরা দেশীয় মাছ তো মানে চাইলেও কিনতে পারি না এভাবে তাজা। আপনারা দেখতেছেন লাভ দিতেছে, মাছগুলো নড়াচড়া করতেছে। তো মাছগুলো সুন্দর করে কুটে ধুয়ে আমি এই যে গোড়া গোড়া যেগুলো, এগুলো আমি যেগুলো তাজা এগুলা ভাজি করে নেব, যেগুলো ছোট ছোট এগুলো কুচা করে চচ্চড়ি করে নেব। আর গুলা পিস পিস করে এই যে ফ্রোজেন করে রেখে দিয়েছি বক্স ভরে। অসম্ভব সুন্দর এবং কিউট এই জামাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি উপরে বডির পার্টের জন্য এ যতটুকু কাপড় নিয়েছি সেটাই আপনাদের দেখাচ্ছি। লম্বা লম্বা এভাবে 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি নিয়েছি লম্বায়, আর চড়ায় নিয়েছি আমি এই যে 9 ইঞ্চি। উপরে বডি অংশের জন্য 2 বাজে 4 ফাট করে নিয়েছি, এই যে 4 ফাট এখানে, এই যে ফাড়ার ফাটটা সামনের দিকে আর বন্ধ পাটটা এই যে হাতের বামে একদম উপরে। তো আমি এখন 2 ইঞ্চি 2 সুত পরিমাণে চড়া গলা একটা দাগ নিয়ে নিচ্ছি। আর লম্বা লম্বিভাবে আমি পিছনের গলার জন্য 4 ইঞ্চি। এখন আমি বক্স করে নিচ্ছি। এটা 4 ইঞ্চি আমি পিছনের গলার জন্য। গলার মাপ থেকে কান্দার অংশ আমি 3 ইঞ্চি 2 সুত পরিমাণে দাগ কেটে নিচ্ছি। নিচের দিকের আরমোলের সাইডে আমি 5.5 ইঞ্চি দাগ কেটে দিচ্ছি।
10 বছরের একটা মেয়ের জন্য আমি জামাটা বানাচ্ছি। তো তার বডির অংশ হচ্ছে গিয়ে 32 ইঞ্চি। তো 32কে আমি 4 ভাগে ভাগ করলে 8 ইঞ্চি পাওয়া যায়। তো 8-এর সাথে 1 ইঞ্চি যোগ করে সেলাই মার্জিনের জন্য নিয়েছি আমি। চড়াটা এই যে, আর এই তো প্যাটের অংশে আমি এই যে চড়ার দিকে 8 ইঞ্চি নিয়েছি। উপরের থেকে নিচে যেহেতু একটু চিপে, তো সেজন্য আমি ওখানে 8 ইঞ্চি নিয়েছি, উপরে 9 আর নিচে 8 ইঞ্চি নিয়েছি। তো আমি এই যে আরমলের সাইড, গলার সাইড রাউন্ড করেছি। আর এখানে আমি সামনের গলায় দাগ কেটে নিয়েছি 4.5 ইঞ্চি, পিছনের সাইডে আমি নিয়েছি 4 ইঞ্চি আর সামনের সাইডে আমি 4.5 ইঞ্চি নিয়েছি। গলা এবং হাতা সুন্দর করে রাউন্ড করে কেটে নিয়ে চক দিয়ে যেভাবে ড্রয়িং করেছি এই ড্রয়িং অনুযায়ী কেটে নিচ্ছি। তো এখানে ভিতরের পার্টটা আমি বের করে নিচ্ছি, পিছনের পার্টটা যেহেতু 4 ইঞ্চি গলা ওটার আর সামনের পার্টটা হচ্ছে 4.5 ইঞ্চি, তো এই জন্য ওটা বের করে আরও আধা ইঞ্চি সামনের পার্ট থেকে কেটে নিচ্ছি। আর দুই পার্ট একসাথ করে আমি একটা চাকান দিয়ে নিচ্ছি, দাগ কেটে নিচ্ছি, বুঝতে যেন সুবিধা হয়। আমি নিচের অংশ যখন জুড়বো এর উপরে রেখে, বডির পার্টের উপরে রেখে, তো আমি পিছনের পার্টটা একদিকে সরিয়ে সামনের পার্টে আমি এই যে ডিজাইনটা করে নিচ্ছি কিভাবে, আপনারা আমার হাতের দিকে একটু খেয়াল করেন। এই যে এভাবে ড্রয়িং করে নেবেন একটা চক দিয়ে সুন্দর করে, এই যে কিভাবে করে নিচ্ছি সেভাবে। তো এক কালারের কাপড়টা আমি এর উপরে দিয়ে দিয়ে দাগ বরাবর দিয়ে, তো আমি এই যে আপনারা যে এক কালারের কাপড়টা মানে সিডের উপর কাপড়ের উপরে বিছাবেন, তখন আপনি একলাই বুঝতে পারবেন কোথায় গলা কোথায় হাতা, মানে উজ্জ্বল মতে দেখা যায়। তো আমি যেভাবে দেখা যাচ্ছে ওইভাবে ড্রয়িং করে নিয়েছি চক দিয়ে। তো ড্রয়িং অনুযায়ী আবার কেটে নিচ্ছি।
এখানে একটা কথা বলে নিই, আমার 10 গিরে পরিমাণে কাপড় এক কালারের আর 2.5 গজ পরিমাণে ছিটের কাপড় দিয়ে এই 10 বছরের বাচ্চার জন্য জামাটা বানাচ্ছি। তো দেখেন কাটাটা হয়ে গেছে। এবারে এর বুকের অংশ থেকে আরমোল পর্যন্ত একটু কাপড় আন্দাজ করে মানে কেটে নেবেন সুন্দর করে। এই যে আমি সেটে নিচ্ছি, আপনারা এভাবে একটু কেটে ফেলে দিবেন একদম সমান করে। ভিডিওটা দেখতে দেখতে পর্যন্ত যদি এসে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গলার জন্য এখানে 1 ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে আমি পট্টি কাটিং করে নিয়েছি। তো যেহেতু পট্টিগুলো ছোট, তো আমি এগুলা জয়েন করে নেব একটার উপরে একটা রেখে।
এবারে আমি নিচের কুচির অংশটা কেটে নেব। তো কিভাবে মাপ দিয়ে কেটে নিচ্ছি, 2 বাজে 4 ফাট করে এই যে দেখিয়ে দিলাম।
আমি বডির পার্টের জন্য 12 ইঞ্চি বাদ দিয়ে, এই যে 12 ইঞ্চি বাদ দিয়ে তারপরে 12 থেকে 35 ইঞ্চি পর্যন্ত দাগ কেটে নিলাম। এবার আপনারা যোগ করেন 35 আর 12 কত হয় লম্বালম্বিভাবে দুই পাশে মেপে। তো আমি এই
যে যেটুকু বেঁচে গেল কাপড় ওইটুকু দিয়ে হাতা বানিয়ে নেব।
তো এই যে ছড়ায় যতটুকু অতটুকু আপনারা ছড়ায় যতটুকু কাপড় বাজে আসে অতটুকু নিয়ে নেবেন, ওখানে কাটার কোনো দরকার নেই।
আমি যখন সেলাই করতে বসেছি তখন আমি ভিডিও করতে ভুলে গেছি, তো এইটুকু বাদ পড়ে গেছে। যদি আপনারা আমাকে বলেন তাহলে আমি আবার রিপ্লাই আপনাদের দেখাতে পারবো অন্য একটা জামা সেলাই করার সময়। আর আমি ভিডিওর ভিতরে কোনো এক অংশে আপনাদের আবার বলে দেব এখানে কিভাবে কিভাবে সিলাতে হয়। ওভাবে যদি সিলান তাহলে আপনারা পারবেন, আমি বলে দিলেও আপনারা পারবেন, দেখানোর দরকার নেই। বুকের এক সাইডে খালি জায়গার লাল কাপড়ের উপরে একটা ফুল দিয়ে দেব। তো ফুলটা আমি কিভাবে বানাচ্ছি আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আমি লম্বা এবং চড়ায় দুই সাইডে আমি 6টা টুকরা কাপড় কেটে নিয়েছি 2 ইঞ্চি করে, লম্বাতে 2 ইঞ্চি চড়াতে 2 ইঞ্চি করে কেটে নিয়ে 6টা টুকরা কাপড় নিয়ে তো এভাবে ফুল করে, এই যে আমার হাতের দিকে দেখলেন আমি ওইভাবে ফুল করে এখন একটা সুই দিয়ে সেলাই করে নিয়েছি। একটা আপনাদের দেখিয়ে দিয়েছি, আর এগুলা অফ ক্যামেরাতে করে নিয়েছি, ভিডিওটা লং হয়ে গেল। তো এখন সুই সুতা দিয়ে মালার মতো করে এক এক করে আমি এই যে ঢুকিয়ে নিচ্ছি। আমার মেশিনটা হচ্ছে লাল কাভারটা, তো এই ফুলগুলা হচ্ছে লাল, এই জন্য ভালো করে ফুটাতে পারছি না, আপনাদের ভালো করে মানে দেখাতে পারছি না। আর আমার ক্যামেরাটাও তেমন একটা ভালো নয়, সেটা তো আপনারা জানেন, এজন্য ভালো করে বোঝা যাচ্ছে না ফুলগুলা। এমনিতে সরাসরি দেখলে খুবই ভালো লাগে। 6টা ফুলের এই যে পাপড়িটা বানিয়ে তো আমি উপর দিয়ে ড্রয়িং করে একটা ছোট লাল কাপড় ওটার মাঝখানে দিয়ে, ফুলের মাঝখানে দিয়ে একটা পুঁতি লাগিয়ে দিয়েছি। দেখতে অসম্ভব ভালো লাগছে, ক্যামেরার বাইরে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। খালি জায়গাতে বসিয়ে দিয়েছি, দেখতে মানে এত ভালো লাগতেছে, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন। আমি আপনাদের ভালো করে বুঝিয়ে বলতে পারছি না। এবারে আমি কান্দা দুইটা ডাবল করে সিলিয়ে নিয়েছি, এক পাটের উপরে অন্য পাট রেখে। ভালো সাইডের আপনারা জয়েন করে নেবেন পট্টিটা। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জয়েন করে নিচ্ছি। যখন এই যে পট্টি জয়েন করা শেষ হয়ে যাবে তখন উল্টা সাইডে নিয়ে আপনারা একটা টপসিন দিয়ে দিবেন। এই যে জয়েন করা আমার হয়ে গেছে। এখন এই যে এভাবে ভিতরের দিকে দিয়ে এই যে আমি দেখাচ্ছি। এবারে জামাটা একটা টপসিন দিয়ে উল্টিয়ে নেবেন। এই যে টপসিন দেওয়া হয়ে গেছে, বারবার দেখাচ্ছি এখানে। এই যে উল্টিয়ে নিলাম। এখন উল্টিয়ে কিভাবে এই যে বাঁশ করে, দুইটা বাঁশ করে তারপরে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আবার সেলাই করে নেবেন উল্টা ফিডে। তো এখানে আমি হাতার জন্য হাতার উপরে একটা পার্ট দেব, একটা জারট দেব। তো জারটটা আমি হাতার উপরের অংশে মাপ দিয়ে কেটে, মানে হাতা কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আপনারা হয়তো যারা সিলের কাজ জানেন তারা হয়তো হাতা কাটতেও পারেন, এই জন্য হাতা আর দেখালাম না। তো এভাবে দুইটা জারট আমি হাতার উপরের অংশে মেপে কেটে নিয়ে তারপরে ওই অংশের ভিতরে লাল চিকন পিতা করে আরেকটা কাপড় নিয়ে কুচি করে এই জারটের উপরে দিয়ে এই যে লেগে দিয়েছি। লেগে দিয়ে এই যে যেভাবে সেলাই করে দিচ্ছি এভাবে সেলাই করে দিবেন। তারপরে হাতাটা আমি এই যে হাতার মুখে আমি লেস বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি লেস ব্যবসায়ী, আমার কাছে বিভিন্ন রকমের লেস আছে, তো আমি ওখান থেকে লেস নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। এই যে দুই হাতা এক হাতা লাগানো হয়ে গেছে, আর একটা হাতার সামনে আমি লাগিয়ে দিচ্ছি। যে জারটা আমি আগে তৈরি করে নিচ্ছি, তো সেগুলো আমি এক এক করে হাতার উপরে সেটে এই যে লাগিয়ে দিচ্ছি। একদম হাতার উপরের অংশটা মাপ দিয়ে জারাটা কেটে রাউন্ড করে এক অংশে রাউন্ড করে নেবেন, আর সমান যে সাইড ওই সাইডে আপনারা সেলাই করে নেবেন, মানে মুখের সাইডে সেলাই করবেন, আর যে সাইডে রাউন্ড সাইড ওই সাইডটা তো আপনারা এই যে হাতাতে লাগিয়ে দিচ্ছেন উপরের সাইডে। তো এবারে দেখেন আমি হাতা সেলাই করা হয়ে গেছে, মানে হাতার ডিজাইন করা হয়ে গেছে। এবারে হাতাটা আমি জয়েন করে নিচ্ছি। তো আমি ভালো পাটটা উপরে রেখে, বডির পাশের ভালো পাটটা উপরে রেখে হাতার পাটটা জামার পাটের সাথে, মানে ভালো পাটের সাথে ভালো পাটটা লাগিয়ে এই যে জয়েন করে নিচ্ছি। ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি জয়েন করতেছি। আর অবশ্যই হাতা জয়েন করতে আপনারা দুইটা সেলাই করে নেবেন, ডাবল সেলাই না করলে হাতা জয়েন খুলে যাবে। আর আমি বডি পার্টের সাথে ওই যে নিচের যে অংশগুলা কেটে নিচ্ছি চার পার্ট, ওখানের একটা অংশ আপনারা এখানে কুচি কুচি করে লাগিয়ে দিবেন। আমার এই অংশগুলো স্কিপ হয়ে গেছে, আমি আপনাদের দেখাতে পারিনি। আমি বডির অংশ ভালো পাড়ে রেখে তারপরে আমি নিচের কুচির অংশের কাপড়টুকু উপরে দিয়ে বিছিয়ে তারপরে কুচি করে এর উপরে দিয়ে আবার ডাবল সেলাই করে নিচ্ছি। না দেখলেও আপনারা আমার কথাগুলো যদি বোঝেন, আর আপনারা যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আবার রিপ্লাই আপনাদের বুঝিয়ে দেব। এবং আরেকটা জামা যখন বানাবো তখন ভালো করে ডিটেলে আপনাদের দেখিয়ে দিব মাপ এবং সেলাই। তো দেখেন হাতাগুলো আমি লাগিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। এই যে কুচি দিয়ে আমি নিচের গেরের অংশটা লাগিয়ে নিয়েছি, সেটাই আপনাদের দেখাচ্ছি। এখন আমি সাইডে যে ফিতেটা দেব ওটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে কিভাবে কিভাবে সেলাই করতেছি আপনারা দেখেন। একটা আমি সেলাই করে নিয়েছি, আর একটা আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। এখন সেলাই করার পরে আমি একটা ক্লিপের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে আবারও বলে দিচ্ছি, একটা লাইক দিয়ে দিবেন। এখন থেকে আমি সবসময় আপনাদের ঘরের কাজের পাশাপাশি জামা কাপড় শিলাবো, ওইগুলো আপনাদের দেখিয়ে দিব কিভাবে কিভাবে আমি জামা তৈরি করি, বানাই আমার মেয়েদের জন্য এবং কাস্টমারের জন্য কিভাবে তৈরি করি। এখন হাতার মুখে মাপ দিয়ে আমি যার জন্য বানাচ্ছি তার হাতার মুখ হচ্ছে 10। তো 10কে আমি 2 বাজে ভাঁজ করে 5 নিয়েছি। তো এখানে 1 ইঞ্চি পরিমাণে বাদ রেখে তো আমি এই যে ভালো করে হাতার মুখে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে মাঝখান বরাবর কুচি, মাঝখানের কুচির বরাবর আমি 2 ইঞ্চি নিচের দিকে একটা দাগ কেটে নিয়ে, মানে কুচির নিচে দাগ 2 ইঞ্চি দাগ কেটে তারপরে ফিতাগুলো আমি ভিতরের দিকে ঢুকিয়ে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে আমি দুই সাইড ভালো করে সেলাই করে দিয়েছি। ডাবল করে সেলাইগুলো দিবেন। আমি ডাবল করে দিয়ে তারপরে নিচের অংশ আপনাদের বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। নিচের অংশ আমি চিকন করে 2 ভাঁজ করে সেলাই করে নিয়ে তারপরে লেস লাগিয়ে দিয়েছি। সেগুলা হয়তো আপনারা জানবেন যারা সেলাই কাজ জানেন, এই জন্য আর দেখালাম না। তো আমি হাতার মুখে এবং বুকের অংশে এবং নিচের অংশে অনেকখানি লেস লাগিয়ে দিয়েছি, মাপ দিয়ে কেটে লাগিয়ে দিয়েছি। তো আমার মেয়েটা যেহেতু চিকন, ওরে গায়ে দিলে তেমন একটা ভালো দেখা যায় না, যার জন্য সিলাইছি তারে খুব ভালো দেখা যায়। তো তারপরও আমি আমার মেয়েটার গায়ে দিয়ে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।